বন্ধুরা, আজকে আমরা চিনা বাদাম খাওয়ার 7টি বিশেষ স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে তথ্য উপস্থাপন করব। অর্থাৎ যে 7টি কারণে আমাদের চিনা বাদাম খাওয়া উচিত সে সম্পর্কে সুনিশ্চিত কিছু তথ্য উপস্থাপন করা হচ্ছে। বাদাম অনেক রকম আছে, কিন্তু চীনা বাদামটিকেই কেন সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে নিশ্চয়ই এর যথাযথ কারণ থাকতে পারে। তাই পুরো ভিডিওটি খুবই মনোযোগ দিয়ে দেখা বিশেষ গুরুত্ব বহন করতে পারে, কারণ এমন অনেক স্বাস্থ্য উপকারিতা আছে যা আপনি জানলে বিস্ময় সৃষ্টি হবে আশা করা যায়। এমন অনেক স্বাস্থ্য তথ্য এই চ্যানেলে নিয়মিত তথ্য তুলে ধরা হয়, তাই যারা নিয়মিত বিভিন্ন তথ্য জানতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেই সাথে ফেসবুক বন্ধুরা পেজটি ফলো দিয়ে দিবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন এবং অন্যের নিকট শেয়ার করতে পারেন। এবার শুরু করা যাক। বাদাম শরীরের জন্য খুব উপকারী। সব বাদামেই রয়েছে প্রচুর স্বাস্থ্যগুণ। তবে চীনা বাদামের সুবিধা হলো এটি বেশ সহজলভ্য, আপনাকে আলাদা আয়োজন করতে হবে না এই বাদাম খেতে। তাছাড়া এটি পুষ্টির দিক থেকেও কোনো অংশে কম নয়, অর্থাৎ অন্যান্য বাদামের চেয়ে বরং বেশি পুষ্টি সমৃদ্ধ। চীনা বাদামে প্রচুর পরিমাণে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট, কার্বোহাইড্রেট ও প্রোটিন রয়েছে। প্রতিদিন এক মুঠো চীনা বাদাম খেলে আপনি আপনার শরীরকে অনেক রোগবালাই থেকে দূরে রাখতে পারবেন। যে 7টি কারণে চীনা বাদাম খাওয়া আমাদের বিশেষ উপকারী হতে পারে। প্রথমত, শরীরের মাত্রাধিক কোলেস্টেরল, হৃদরোগ, উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার যাকে বলে, ওজন বৃদ্ধি পাওয়া ও ডায়াবেটিসের মতো কঠিন রোগ সৃষ্টি করে। বাদামের অসাধারণ কার্যকরী ফ্যাট অর্থাৎ উপকারী ফ্যাট আছে এই বাদামে, সেটি কোলেস্টেরল কমাতে সাহায্য করে থাকে। তাই আমরা চীনা বাদামের দিকে বেশি গুরুত্ব দিতেই পারি। দ্বিতীয়ত, এই চীনা বাদাম শরীরের চর্বি কমাতেও সাহায্য করে। প্রতিদিন এক মুঠো চীনা বাদাম খেতে পারেন, শরীরের কোলেস্টেরল কমবে খুবই সহজে। অর্থাৎ চীনা বাদামে এমন কিছু উপাদান আছে যেগুলি আপনার শরীরের ব্যাড কোলেস্টেরল কমাতে খুবই সহায়ক হতে পারে। তাই চীনা বাদাম আমাদের কোলেস্টেরল ব্যালেন্স করতে খুবই সহায়ক হতে পারে। তৃতীয়ত বলা যায়, চীনা বাদাম রাতে 10-15টি ভিজিয়ে রেখে সকালে খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। চীনা বাদামের অ্যান্টিঅক্সিডেন্ট ডায়াবেটিস নির্মূলে বিশেষভাবে কার্যকরী। অর্থাৎ অনেকেই জানেন বা চিকিৎসা বিজ্ঞানীরা মনে করে থাকেন চীনা বাদামে যে অ্যান্টিঅক্সিডেন্ট, বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে সেটি আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে খুবই সহায়ক ভূমিকা রাখতে পারে। তাই যার ডায়াবেটিসের ঝুঁকি যাদের আছে তারা অবশ্যই চীনা বাদামের দিকে বেশি মনোযোগ দিতেই পারেন। চতুর্থত, শরীরের শক্তি বৃদ্ধি করতেও এটি সহায়তা করে। চীনা বাদাম শরীরের শক্তি বৃদ্ধিতে সহায়তা করে থাকে। প্রতিদিন খেলে আপনার সারাদিনের এনার্জি ঠিক থাকবে, অর্থাৎ আপনি কাজ করতে যে এনার্জি দরকার সেটি এই বাদামের পুষ্টিগুণের দ্বারা অবশ্যই পূরণ করা সম্ভব হতে পারে। পঞ্চমত, চীনা বাদামে প্রচুর পরিমাণ ভিটামিন B3 আছে যা মস্তিষ্কের সুস্বাস্থ্য নিশ্চিত করে। তাই প্রতিদিন চীনা বাদাম বা এর মাখন খাবেন, যাতে করে আপনি স্বয়ংক্রিয়ভাবে মস্তিষ্কের শক্তি বৃদ্ধি করতে পারেন। চীনা বাদামের এই গুণাগুণগুলি খুবই সহায়ক হিসেবে কাজে দিতে পারে। আপনার মস্তিষ্কের সুস্বাস্থ্যের ক্ষেত্রেও এই চিনা বাদাম খুবই উপকারী হিসেবে দেখা দেয়। 6, আমাদের শরীরে সঠিক পরিমাণ পুষ্টি না থাকলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। চীনা বাদামের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে কঠিন রোগকে বাসা বাঁধতে বাধা সৃষ্টি করে থাকে। তাই প্রতিদিন চীনা বাদাম খেয়ে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আমরা বৃদ্ধি করতে পারি। অর্থাৎ চীনা বাদামের অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধেও বিশেষ ভূমিকা রাখতে পারে। সপ্তমত, প্রতিদিন 10 গ্রাম চীনা বাদাম খেলে ক্যান্সার ও হার্ট ডিজিজ বা হৃদরোগ সহ নানা রকম মরণ ব্যাধি থেকে দূরে রাখতে পারেন। অর্থাৎ এই চীনা বাদাম ক্যান্সার ও হৃদরোগ সহ নানা রকম মরণ ব্যাধি থেকে দূরে রাখতে একটি বড় ভূমিকা পালন করে থাকে। তাই চীনা বাদাম আমাদের ক্যান্সার ও হৃদরোগ সহ নানা রকম ঝুঁকিপূর্ণ রোগ থেকেও দূরে রাখতে সহায়তা করে থাকে, এটি আমরা বলতেই পারি। দর্শক, চীনা বাদামের যে বিশেষ পুষ্টিগুণ রয়েছে সে সম্পর্কে যে তথ্যগুলি উপস্থাপন করা হয়েছে এটি অবশ্যই আমাদের জীবনে বা আমাদের সুস্বাস্থ্যের জন্য খুবই সহায়ক ভূমিকা রাখতে পারে। পরিশেষে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ফেসবুক বন্ধুরা পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।